অনেক নামাজি মানুষেরও জোহরের নামাজ কাজা হয়ে যায়, হয় কি হয় না? কুরবানি কি ওয়াজিব, জোহরের নামাজ কি ফরজ বাদ দিয়ে কি ওয়াজিব করা যাবে? আগে ফরজ ওয়াজিব, তারপর সুন্নাত। আপনি ফরজ বাদ দিয়ে সব, অনেকে দেখা যায় গোস্ত যখন গরু জব করে মাল কাচ্চা মারে একদম গরু জব করতেছে, Allahu Akber বলতেছে, ফরজ তরফ হয়ে গেছে, হাঁটুর উপরে কাপড় হয়ে চলে গেছে, Allahu Akber বলে জব করতেছে। আর ওই দিন আপনি যে গোস্ত কাটতেছেন ওইটাও একটা আপনার জন্য ইবাদত। ওখানে দুনিয়াবি বা বাজে কোনো কথা যাতে না হয়। অনেকে অনেক বিশেষ করে শহর এলাকায় দেখা যায়, অনেক সময় আমি তো কুরবানি করতাম ওই মসজিদে, নামাজ পড়াই, মস্তানের আগে ঈদের নামাজ পড়াই, দেখা যায় ওইদিকে চামড়া ছিনতেছে আর দেখছে গান লাগা দিচ্ছে, কি করতেছে করতেছে কুরবানির গোস্তর কাজ, আর ডেক্সের লাগা দিচ্ছে হিন্দি গান, উর্দু গান, আর যত রকমের গান আছে। তো আমি চিন্তা করি আল্লাহ এত কুরবানি যে কি হবে, এখন যেহেতু রাস্তাঘাটে ওখানে তো আর ওয়াজ করা যায় না। এই যে আমরা কুরবানিটা শিখলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের একটা কুরবানির বিধান দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত এই কুরবানিটা চলবে। এইটা কিসের জন্য? কুরবানি হবে কার জন্য? আমার দিকে তাকান, কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। কুরবানির গোশত খাবে কে? কুরবানির চামড়া বিক্রি করবে কে? কুরবানির ঠ্যাং খাবে কে? আগের জামানার যারা কুরবানি করত, আল্লাহ রব্বুল আলামিন যেই কুরবানিগুলো কবুল করত, ওই কুরবানি কোথায় চলে যেত? আল্লাহর কাছে। কোথায় চলে যেত? আল্লাহর কাছে। আর এখনকার কুরবানি কবুল হলে কার গোশত কারা খায়? কুরবানি যদি কবুল না হয় গোশত কারা খায়? সব কিছু কিন্তু আমরা খাই। তাহলে আমরা লসের ভিতরে আছি না লাভের ভিতরে আছি? তারপরেও কিন্তু আমাদের অনেক লোক আছে মনে ওঠে না।
তারপরেও কিন্তু আমাদের অনেক লোক আছে
বিশেষ করে কুরবানীর গোশত বন্টন কয় ভাগে ভাগ করতে হবে?
কুরবানীর গোশত ভাগে ভাগ করতে হবে,
আলহামদুলিল্লাহ সভাপতি সাহেব বলছে, অনেকে বললেন না, আর মনে হয় তিন ভাগে ভাগ করেন না।
তিন ভাগে ভাগ করতে হবে, এক ভাগ নিজের জন্য, এক ভাগ জন্য, আর এক ভাগ গরিব।
ভাগ করতে হবে কয় ভাগ? এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ গরিব মিসকিনের জন্য। আমার দেখা গতবার ঈদে কুরবানির গোশত কিনেছে, সরি গতবার ঈদে কুরবানির গোশত পেয়েছে, খেয়েছে, এক বছর গোশত কেনার মতো সামর্থ্য নাই।
আমার দেখা গতবার ঈদে কিনেছে, গতবার ঈদে খেয়েছে খেয়েছে, এক বছর গোশত কেনার মতো সমর্থ।
বড় লোকও না গরিবও না, মধ্যম একটা পন্থায় আছে, তারপরে গোশত কেনার মতো সামর্থ্য নাই।
একটা পন্থা আছে, সমর্থ নাই।
এই কুরবানির ঈদে আসলে
কুরবানির ঈদে আসলে
একটু গোশত সামের ভাগ বা এই সেই দেয় খাই।
ভাগ বা এই সেই দেয় খায়।
এই জন্য আমরা যারা কুরবানি করতেছি, এটা কি গোশত খাওয়ার জন্য করতেছি না আল্লাহর জন্য করতেছি?
আমরা যারা কুরবানি করতেছি এটা কি করতেছি না আল্লাহর জন্য?
আল্লাহর জন্য যদি করে থাকেন তিনটা ভাগ করবেন।
আল্লাহর জন্য তিনটা ভাগ করবেন।
আপনার প্রতিবেশী দেখবেন অনেকে এই গোশত পাই না, কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নেই, আপনি পারলে তাকে দিবেন।
আপনার বেশি দেখবেন অনেকে এই গোশত পাই না, পারলে তাকে দিবেন।
আমাদের দেশে কি হয়, এই কুরবানির ঈদ আসলে দেখা যায়, ঈদুল আজহা আসলে দেখা যায় যত কোম্পানির ফ্রিজ আছে সবগুলো ছাড় দিয়ে দেয়।
আমাদের দেশে কি হয়, আসলে দেখা যায়
এমনও লোক আছে, এমনও লোক আছে গতবারের কুরবানির ঈদের গোশত এখনো ফ্রিজ আছে।
এমনও লোক আছে গতবারের ঈদের এখনো ফ্রিজ আছে।
আমি কি ভুল বললাম? আপনাদের এলাকাও আছে।
আপনাদের এলাকা
তাহলে এখন আপনি বলেন তো, এক বছর থেকে যদি এই কুরবানির গোশত খান, আল্লাহ কি এটা বলছে?
এক বছর থেকে
হ্যাঁ, আপনার তিন ভাগ করার দরকার না, আপনি যদি খাইতে পারেন এক এক কুকুর এটা খান, আল্লাহ নিষেধ করেনি, কিন্তু আপনি রেখে খান কেন?
আল্লাহ নিষেধ করেন, কিন্তু আপনি রেখে খান কেন?
কই পাইছেন এটা?
কই পাইছেন এই এটা একটা।
এই এটা একটা, যাই হোক, এই জন্য আমরা কুরবানির গোস্ত কয় ভাগে ভাগ করব?
যাই হোক, এই জন্য
তিন ভাগে ভাগ করবো তো ইনশাআল্লাহ। এই জন্য তিন ভাগে ভাগ করব, সকলেই যাইতে পায়।
ইনশাআল্লাহ ভাগে ভাগ করবো, সকলেই যাইতে পায়।
আমরা দেখা যায় আমাকে ওই যে কুরবানির গোস্ত দিতে দিতে সন্ধ্যা লাগে যায়, অনেকের লোক পাই না, আর ইতিম মিসকিন।
আমরা দেখা যায় আমাকে লাগে যায়
আবার দেখা যায় অনেকে ওই দিন ব্যবসাও করে, অনেকে কি করে ব্যবসাও করে, আগে নিজে খাবেন, আমি বলি আগে নিজে খাবেন, তারপরে আত্মীয় স্বজনদের দেবেন, এরপরে ফকির মিসকিনদের দেবেন।
ওই দিন ব্যবসাও করে, অনেকে ব্যবসা করে, আগে নিজে খাবে, আগে তারপরে আত্মীয় স্বজন, তারপরে ফকির মিসকিনদের দেবে।
কথা কি বুঝতে পারছেন? ওই দিনে আমাদের স্টেশনের ওই দিকে দেখা যায় বিশাল বিশাল সিরিয়াল, কি রে ভাই কি এখানে গোস্ত বিক্রি হচ্ছে, কিসের গোস্ত বিক্রি হচ্ছে?
আমাদের বিশাল বিশাল সিরিয়াল, এখানে গোস্ত
সারাদিন এরা গোস্ত কালেকশন করতেছে, এখন আসে বিক্রি করতেছে।
সারাদিন এরা এখন অনেক ভালো ভালো লোক এই কাজগুলো করে।
অনেক ভালো ভালো লোক এই কাজগুলো করে। এই জন্য আপনি আগে দেখবেন নিজেদের ভিতর নিজেদের ভিতর যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নাই তাদেরকে দেবেন তো ইনশাআল্লাহ।
এই জন্য আপনি আগে দেখবেন নিজেদের নিজেদের ভিতর তাদের সামর্থ্য নাই, তাদেরকে দেবেন তো ইনশাআল্লাহ।
আপনাদের মহল্লার ভিতর কাদের কাদের এরকম কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই তাদেরকে দিয়ে দেবেন, আপনি সওয়াব পাবেন।
মহল্লার ভিতর কাদের কাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নেই তাদেরকে আপনি সওয়াব পাবেন, দোয়া চাইতে হবে না, অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দারা আপনার জন্য কুরবানি আল্লাহ
তাদের কাছে দোয়া চাইতে হবে না, অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দারা আপনার জন্য দোয়া করবে, আপনার কুরবানি আল্লাহ কবুল করে নেবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর কুরবানি যখন দিবেন, কুরবানির পশু অনেকে কিনেছেন বা কিনেননি, আজকে কিনতে যাবেন, কুরবানি দেখে শুনে যেটা ভালো মোটা তাজা ওইটা কিনবেন, পারবেন তো ইনশাআল্লাহ।
দিবেন, যাবেন তাজা ওইটা
আর মনে করেন না সবচেয়ে বড় গরু যাতে এই এলাকার ভিতর আমার হয়, তাহলে আপনার মনের কুরবানিটা হলো না, এটা আপনার ভিতর অহংকার হলো।
মনে করেন না কুরবানিটা আপনার ভেতর আপনি নিয়ে আসতেছেন আর
আপনি নিয়ে আসতেছেন আর বলতেছেন, যেখানে যতগুলো হাট আছে আমি দেখছি হাটের আশেপাশে ছেলে মেয়ে বউ সোল সব রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে আর বলে ভাই কত হলো, এক লাখ, এরকম।
হাট আছে হাটের আশেপাশে রাস্তা ভাই কত হলো
আপনি ভিতরে যদি অহংকার চলে আসে এটা আপনার কুরবানি হবে না।
অহংকার আসে, এটা কুরবানি হবে না।
আবার যখন বিশেষ করে কুরবানির গোস্ত কাটা হয়, অনেক সময় দেখা যায় ওখানে মা বোন ছেলে মেয়ে সবাই মিলে কাটেন।
আবার দেখা যায় ওখানে মা বোন ঠিক আছে, আপনি কাজটা করেন, যদি কোনো
ঠিক আছে, আপনি যদি ঘরোয়াভাবে ওটা কাজটা করেন, যদি কোনো মেয়ে ছেলে আসে পর্দার ভিতর থাকতে হবে, না হলে ওখানে আসার দরকার নাই।
আসার দরকার নেই।
আরেকটা বিষয় আমাদের ভিতর সিস্টেম আছে, সেইটা হলো কুরবানি আপনি দিচ্ছেন, আপনার সহযোগিতা করার জন্য আপনার ভাগের না অন্যর কোনো লোক আসে ওখানে আপনাকে সহযোগিতা করতেছে, আপনি তাকে কি করতেছেন?
আরেকটা বিষয় আছে, সেটা হলো কুরবানি আপনি দিচ্ছেন, আপনার সহযোগিতা করার জন্য আপনার ভাগের না, অন্য কোনো লোক আছে সহযোগিতা, আপনি তাকে কি করতেছেন?
বিনিময়ে তাকে গোস্ত দিচ্ছেন, এমনি কিন্তু দিচ্ছেন না।
বিনিময়ে তাকে এমনি কিন্তু দিচ্ছেন না, কিসের
কিসের জন্য দিচ্ছেন? বিনিময়ে যদি গোস্ত দেন তাহলে ওটাও শুদ্ধ হবে না। বিনিময়ে যদি দিতে হয় পারিশ্রমিক সামান্য কিছু টাকা দিলেন, গোস্ত এমনিতে দিলেন।
হবে না, সামান্য কিছু টাকা
যদি শুধু গোস্ত দেন তাহলে কুরবানিটা শুদ্ধ হবে।
শুধু গোস্ত দেন এটা শুদ্ধ হবে।
এটা আমাদের ভিতর সবচেয়ে বেশি ভুল হয়।
এটা আমাদের সবচেয়ে বেশি ভুল হয়।
গত এরকম গতবারের আগের বার বা তার আগের বার থেকে যখন এই বিষয়টা মাসলা মাসাইলগুলো জানা শুরু করলাম, আমাদের এক ঘটনাক্রমে আমাদের প্রতিবেশী এক জামাই এরকম আমাদের সাথে এরকম করছে, এরপরে কিছু টাকা দিচ্ছি দিয়ে গোস্ত, কেউ টাকা নেবেই না।
গতবারের আগের বার তার আগের জানা আমাদের সাথে দিয়ে
লাস্টে এটা কোনো বিষয় হলো ভাই, তাছাড়া আমাকে কুরবানি দিতে শুদ্ধ হবে না ভাই, এটা নেওয়া লাগবি, লিমই না, কত চা খেলে চলো। তাহলে বিকেলে এমন একটা সিচুয়েশন তৈরি হলো, তো ঠিক আছে চা খাবো, টাকা নিব না। তাহলে বিকেলে যা নাস্তা মাস্তা এসে, তো বিষয়টা হলো আপনি যদি কারো কাছ থেকে কাজ করে নেন পারিশ্রমিক হিসাবে সামান্য কিছু হলেও টাকা দিতে হবে, গোস্ত এটা আলাদা বোনাস।
বিকেলে যায় নাস্তা হলো টাকা ওইটা আলাদা বোনাস।
আপনি যদি পারিশ্রমিক হিসাবে গোস্তটা দেন তাহলে ওটা আল্লাহর জন্য কি হলো?
আল্লাহর জন্য কি
কথা কি বুঝতে পারছেন? আমাদের সিস্টেম এটা হয়, সাধ্য অনুযায়ী দিলেন, তাদেরকে দিয়ে দিলেন, যে কয়জন কাজ করলো গোস্ত দিয়ে দিলেন আলাদা, কিন্তু ওইটার বিনিময়ে গোস্ত দেওয়া যাবে না।
গোস্ত দিয়ে দিলেন আলাদা,
এই জন্য তিনটা ভাগ করব আমরা, গোস্ত দেব। আর বিশেষ করে ওই দিন দেখা যায় অনেক নামাজি মানুষেরও জহরের নামাজ কাজা হয়ে যায়, হয় কি হয় না?
নামাজ কাজা হয়ে যায়।
কুরবানি কি ওয়াজিব, জহরের নামাজ কি ফরজ বাদ দিয়ে কি ওয়াজিব করা যাবে?
কুরবানি জহরের নামাজ কি ওয়াজিব করা যাবে?
আগে ফরজ ওয়াজিব, তারপর সুন্নাত।
আগে ওয়াজিব।
আপনি ফরজ বাদ দিয়ে সব, অনেকে দেখা যায় গোস্ত যখন গরু জব করে মাল কাচ্চা মারে একদম গরু জব করতেছে, Allahu Akber বলতেছে, ফরজ তরফ হয়ে গেছে, হাঁটুর উপরে কাপড় হয়ে চলে গেছে, Allahu Akber বলে জব করতেছে বা ধরতেছে।
অনেকে দেখা যায় Allahu Akber বলছে, Allahu Akbar বলে
এটা তো কখনো না হয়, আমরা পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ।
আর ওই দিন আপনি যে গোস্ত কাটতেছেন ওইটাও একটা আপনার জন্য ইবাদত। ওখানে দুনিয়াবি বা বাজে কোনো কথা যাতে না হয়। অনেকে অনেক বিশেষ করে শহর এলাকায় দেখা যায়, অনেক সময় আমি তো কুরবানি করতাম ওই মসজিদে, নামাজ পড়াই, মহাস্থানের আগে ঈদের নামাজ পড়াই, দেখা যায় ওইদিকে চামড়া ছিনতেছে আর দেখছে গান লাগা দিচ্ছে, কি করতেছে করতেছে কুরবানির গোস্তর কাজ, আর ডেস্কের লাগা দিচ্ছে হিন্দি গান, উর্দু গান, আর যত রকমের গান আছে। তো আমি চিন্তা করি আল্লাহ এত কুরবানি যে কি হবে। এখন যেহেতু রাস্তাঘাটে ওখানে তো আর ওয়াজ করা যায় না, মসজিদে আসলাম, কথাগুলো বললাম, আপনারা শুনে আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ, তাহলে আপনাদের কুরবানিগুলো শুদ্ধ হয়ে যাবে। এটা হলো ভাগের বিষয় চলে গেল। এবং আদবের সহিত কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে এটা আল্লাহ কবুল করে নেবে।